হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা চলে আসছি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে pogo syrup. Pogo সিরাপটি মূলত কি কাজ করে, এটা আপনি বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন কিনা, এটা বড়রা খেতে পারে কিনা, আজকে ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন এই পোগো সিরাপটি মূলত কি কাজ করে, আপনি কোন কোন রোগের জন্য, কোন কোন সমস্যার জন্য আপনি এই পোগো সিরাপটি আপনার বাচ্চাকে আপনি সেবন করতে পারবেন। সো এখন আসেন এটা মূলত কোন কোন রোগের জন্য আপনি সেবন করতে পারেন। পোগো বরন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে। এটা তারপরে যেটা হচ্ছে, এটা হচ্ছে ভিটামিনের অভাব পূরণ করে। অসুস্থ বরন্ত শিশুর রোগের কারণ রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বাড়াবে। তারপরে ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ এবং সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মানে এটা হচ্ছে আপনার কাশি, সর্দি থেকে যে বাচ্চাদের অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি যদি এটা খাওয়ানোর ফলে আপনি আপনার রোগ প্রতিরোধ যে ক্ষমতাটা থাকে সেটা হচ্ছে বাড়িয়ে দিবে। মস্তিষ্ক এবং এই যে আপনার পোগো সিরাপটি রয়েছে, এটা হচ্ছে আপনার আপনার শিশু, আপনার বাচ্চার যে মস্তিষ্ক গঠনেও এটা সাহায্য করবে। এখন আসেন, ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগের রিউমা রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ এবং চিকিৎসার সাহায্য করে। এটা হচ্ছে আপনার যে প্রাপ্তবয়স্করা যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এটা হচ্ছে আপনার দেখা যায় যে আমাদের হার্টের রোগ রয়েছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস, পিওসিডি, ক্যান্সার রয়েছে ইত্যাদি রোগসমূহের আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে সেটা আপনি এটা বাড়িয়ে দেয়। সো এইটাই আর কি এটা বলা হয়েছে যে আপনি এটা চাইলে বড়রা সেবন করতে পারে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করা এটা হচ্ছে আপনার ভালো। সো এখন আসেন এটার মাত্রা বৃদ্ধি, এটা আপনি কত মিলি করে আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন। এটা হচ্ছে এক হতে এক মাস হতে এক মাস হতে বারো মাস বয়স্ক শিশুদের জন্য এটা হচ্ছে প্রতিদিন two point five milli two point five milli অর্ধেক চা চামচ, মানে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলি আপনি আপনার শিশুকে দৈনিক এটা একবার সেবন করাতে পারবেন। তারপরে হচ্ছে এক বছর হতে এক বছর হতে চার চার বছর বয়স্ক শিশুদের জন্য, এক বছর হতে চার বছর বয়স্ক শিশুদের জন্য প্রতিদিন পাঁচ মিলি, মানে পাঁচ মিলি মানে এক চামচ করে আপনি এটা সেবন করাতে পারবেন। তারপরে হচ্ছে চার বছরের ঊর্ধ্বে, চার বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, তাদের ক্ষেত্রে হচ্ছে প্রতিদিন seven point five milli, seven point five milli বলতে আপনার দেড় চামচ, দেড় চামচ করে আপনি দৈনিক সেবন করাতে পারেন। তারপর হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা রয়েছে, প্রাপ্তবয়স্ক যারা রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় এটা হচ্ছে প্রতিদিন দশ মিলি করে, মানে আপনার দুই চামচ করে প্রতিদিন সেবন করাতে পারবেন। সো গাইস, এই ছিল এটার সেবনবিধি। এখন আসেন এটার কিছু সতর্কতা রয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়াও এটা রয়েছে। যেমন সাধারণত শুনহীন, শুনহীন মানে এটা আপনি বুঝতে পারবেন না আসলে। এখন পার্শ্ব প্রতিক্রিয়া আপনি সতর্কতা এটা শুনতে পারেন, যেহেতু এটা শরীরে জমা হতে পারে বলে মাত্রা অতিরিক্ত সেবন করা যাবে না। আপনার এই যে সিরাপটা রয়েছে পোগো সিরাপটা, আপনার এটা শরীরে জমা হতে পারে, সেক্ষেত্রে এটা আপনি মাত্রা অতিরিক্ত এটা সেবন করা যাবে না। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনি আরেকটা কথা, সেটা হচ্ছে যদি আপনি এটা মাত্রা অতিরিক্ত সেবন করাতেও চান, সেক্ষেত্রে আপনি এটা ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে এটা আপনি মাত্রা অতিরিক্ত আপনার ডক্টর যদি আপনাকে সেবন করতে বলে, আপনি দিনে একবার জায়গায় যদি আপনাকে দুই দুইবার বলে, সেক্ষেত্রে আপনি ডক্টরের পরামর্শ নিয়ে এটা সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আপনার মন্তব্য আমাদের কমেন্টে জানাবেন, আমরা প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।